আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছি আমি সাজাল কবির। আজকেও আমরা নবম দশম শ্রেণীর যে তৃতীয় অধ্যায় 3.1-এর 9 নম্বর একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। তবে 9, 10, 11 তিনটা অঙ্ক হচ্ছে কি সিমিলার। তাহলে আমি 9 নম্বর অঙ্কটা করে দেবো। যদি তোমরা 9 নম্বর অঙ্কটা বুঝো তাহলে 10, 11 এই দুইটা অঙ্ক কি সেম একই রকম ভাবে তোমরা কি করতে পারবা, সমাধান করতে পারবা। গত পর্বে আমরা এই যে অনুসিদ্ধান্তটা আছে a square plus b square plus c square সমান a plus b plus c whole square minus 2 into ab plus bc plus ca, এটা থেকে কি আমরা আরো দুইটা অনুসিদ্ধান্ত বের করছি। সেটা হচ্ছে কি a plus b plus c whole স্কয়ারের অনুসিদ্ধান্ত কি, জাস্ট খালি কি হবে এই যে minus 2 into a plus b plus ab plus bc plus ca, এইটা জাস্ট খালি এদিকে পক্ষান্তর হয়ে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এরপরে যখন আমি আবার just ab plus bc plus c এর অনুসিদ্ধান্ত বের করবো তখন কি হবে, এটা এদিকে এসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। আর এই টুটা কি এদিকে যেহেতু ইন্টু ছিল এদিকে এসে কি হয়ে যাবে, ডিভাইডেড হয়ে যাবে। গত পর্বের যে অনুসিদ্ধান্তের যে রূপান্তর সে পর্ব যারা দেখছো নিশ্চয়ই তোমরা এই বিষয়গুলো কি অবগত আছো। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের অঙ্কের সমাধানে। যদি a plus b plus c সমান 9 এবং ab bc c এ সমান 31 হয় তবে a square plus b square plus c square এর মান কত? তাহলে আমরা লিখব, আমরা জানি এই যে এই ফর্মুলাটা লিখব যে a square plus b square plus c square সমান যা আছে এটা কি আমরা লিখব যে আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি a square plus b square plus c square সমান, জাস্ট এটা লিখে ফেলবো a plus b plus c whole square minus 2 into ab plus bc plus ca। আমাদের অঙ্ক কিন্তু কি অলমোস্ট শেষ হয়ে গেছে। আমাদের অঙ্ক কি হয়ে গেছে, অলমোস্ট শেষ। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। কারণ হচ্ছে আমার এখানের মধ্যে a plus b plus c value দেওয়া আছে, জাস্ট এখানে কি এই জায়গায় কি 9 বসাবো, এখানে ab bc হ্যাঁ প্লাস ca দেওয়া আছে, এই জাস্ট এই জায়গায় কি বসাবো 31 বসাবো। বসালে আমার কি হয়ে যাবে, যোগ বিয়োগ গুণ ভাগ করলে আমাদের কি হয়ে যাবে, অঙ্ক শেষ হবে। তাহলে আমরা অঙ্কর কাজটা শেষ করে ফেলি। এই যে টোটাল ভ্যালুটা, এটার ভ্যালু কত 9, আমরা এখানে কি বসাবো 9 বসাবো। উপরে কি আছে স্কয়ার মাইনাস 2 ইনটু এই যে total AB plus BC plus C এটার ভ্যালু কত, এটার ভ্যালু হচ্ছে কি 31, আমরা এখানে কি বসাবো 31 বসাবো। তাহলে 9কে যদি 9 দ্বারা গুণ করি তাহলে কি হবে 9 নং 81, 81 মাইনাস 31কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে কি হবে 62। তার মানে হচ্ছে আমি যদি এই যে 81 থেকে 62 বিয়োগ করি তাহলে আমার কি হয়ে গেছে, অঙ্ক কমপ্লিট হয়ে গেছে। কত হবে 19। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এই যে অঙ্কটা দেখলাম, এটাকে আসলে আমরা বুঝতে পারছি, একদম সহজ। এরপরে যে অঙ্কটা আছে, এরপরে অঙ্কটার মধ্যে কি a square plus b square plus c square value দেওয়া আছে, a b plus bc plus c এর ভ্যালু দেওয়া আছে। বের করতে হবে কি a plus b plus c এর ভ্যালু, ঠিক আছে? ওই এই যে এই ভিতরটা ভ্যালু বের করতে হবে। এরপরে যেটা আছে সেটা কি দেওয়া আছে, এরপরটার মধ্যে কি a square plus b square plus c square এবং a plus b plus c whole square value দেওয়া আছে। Just a b plus bc plus c এর ভ্যালু বের করতে হবে। আমরা আসলে দেখব যে কি দেওয়া আছে এবং কি বের করতে হবে। আমার যেগুলো দেওয়া আছে এগুলো আমরা কি করে ফেলবো, ভ্যালুটা বসাই দিব। এই যে এই এক ফর্মুলা থেকে আমরা বের করতে পারবো, শুধু একটা ফর্মুলা থেকে, বাকি সবগুলো অঙ্কের আমরা কি করতে পারবো, সমাধান করতে হবে। আমার অন্য কোনো ফর্মুলা যাওয়ার দরকার নেই। তাহলে যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকল বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দেবে, কারণ তারাও যেন কি এই যে দশম শ্রেণীর যে অঙ্কগুলো আছে নবম দশম শ্রেণীর ঘরে বসে যেন তারাও কি সমাধান করতে পারে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।